বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আপনাদেরকে সারা বছর কিভাবে আদা ফ্রোজেন করে রাখবো সেটাই দেখাবো। আমি পাঁচ কেজি আদা ফ্রোজেন করে রাখবো। বছরের এই সময় কিন্তু বাজারে অলরেডি নতুন আদা চলে আসে। আপনারা চাইলে কম দামে এই সময় বেশি করে আদা কিনে ফ্রোজেন করে বা বালিতে রেখে দিতে পারেন। তো আমি কিভাবে করি সেটাই দেখাবো, কারণ অন্যান্য সময় কিন্তু বাজারে প্রচুর দাম থাকে। তো এই সময় আপনারা বাজার থেকে কম দামে আদাটা কিনে ফ্রোজেন করে বা বালিতে রাখতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই ফ্রোজেন পদ্ধতিটি। আমি এখানে পাঁচ কেজি আদা নিয়েছি। পাঁচ কেজি আদা সংরক্ষণ করে দেখাবো কিভাবে আমি ফ্রোজেন করবো আর কি। এখানে আমি অলরেডি নিয়ে নিয়েছি পাঁচ কেজি আদা। আদাগুলোকে আধা ঘন্টা কিন্তু পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আদার মধ্যে প্রচুর বালি থাকে, এতে করে বালিটা কিন্তু সরে যায়। আর আদার থেকে চামড়া ছাড়াতে খুব সহজ, নতুন আদার চামড়া ছাড়ানো খুবই সহজ। এগুলো এখন সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার পাঁচ কেজি আদা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। বছরের এই সময় কিন্তু নতুন আদা বাজারে চলে আসে এবং দামটাও কমে যায়। সারা বছর যেরকম আদারের তিনশো চারশো দাম থাকে, এই সময়টাতে কিন্তু আপনারা কম দামে পাবেন। চাইলে আপনারা এভাবে বেশি করে আদা কিনে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন আদাগুলোকে কেটে দেখাচ্ছি। তো আদাগুলোকে আপনারা নানাভাবে কেটে নিতে পারেন। আমি জাস্ট কিভাবে কেটে সংরক্ষণ করব সেটাই দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আদাকে কিন্তু আবার মা ইয়া দিয়ে বালি দিয়েও কিন্তু রেখে দিতে পারেন। এই জন্য এভাবে কিন্তু অনেকদিন থাকে। আমি আদাকে গোল এবং লম্বা নানাভাবে কেটে দেখাচ্ছি। যে যেভাবে পছন্দ সেভাবে কেটে কিন্তু আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এভাবে লম্বা এবং গোলাকার করে কাটতে পারেন। আমার আদাগুলো কিন্তু সব কাটা হয়ে গিয়েছে। পাঁচ কেজি আদা পুরোপুরি কেটে নিয়েছি। আর নতুন আদা চামড়া ছাড়ানো খুবই সহজ, খুব সহজভাবে কিন্তু চামড়াগুলো তুলে নেওয়া যায়। এখন প্যাকেট করে দেখাচ্ছি। এখানে আমি নিচে জি ব্যাগ নিয়েছি। তারপরে যাদের বাসায় জি ব্যাগ আছে সেগুলো আপনারা ইউজ করতে পারেন, আর বাজারেও কিন্তু কিনতে পাওয়া যায়। আর এখানে পলিথিনও নিয়েছি। যাদের বাসায় জি ব্যাগগুলো না, আপনারা পলিথিনও কিন্তু সংরক্ষণ করে রেখে নিতে পারেন। এখন আমি এগুলোকে জি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। যা যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু প্যাকেটজাত করে নিতে পারেন। এখন এভাবে করে এক পোটলা এক পোটলা করে আমি সবগুলো কিন্তু আদা সংরক্ষণ করে নিয়েছি। প্রথমে দেখালাম জি ব্যাগে, এখন দেখাচ্ছি পলিথিনে করে। তো আসলে পলিথিনে করে আপনারা কিন্তু এভাবে করে পলিথিনে করে সারা বছর সবসময় তো আসলে আবার বাসার সব কিছু জি ব্যাগগুলো থাকে না, তো এভাবে করে পলিথিনও মুড়িয়ে কিন্তু আপনারা কিন্তু এভাবে প্যাকেট করে আদা সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এভাবে করে সবগুলো আমি প্যাকেট করে তারপর ডিপ ফ্রিজ করে নেব। আদাগুলো সব প্যাকেট করে নিয়েছি, এখন ডিপ ফ্রিজ করব। এই সময় আপনারা কম দামে আদা কিনে ফ্রোজেন করে বা বালি দিয়েও কিন্তু রেখে দিতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।